সকালের ওয়েদারটা সত্যি সুন্দর, গায়ে রোদ লাগলে ভীষণ ভালো লাগে। একদিন প্র্যাকটিস করে দেখবেন, ভীষণ মজাদার।
কি ব্যাপার মুন্নাদা, আবার প্র্যাকটিসে এসছো হঠাৎ করে? প্র্যাকটিস
প্র্যাকটিস বলতে ইচ্ছা আছে মাঠে নামার, আবার কাম ব্যাক করার। এই দেখ উপর বলার উপরে চেষ্টা করছি, ঈদের পর থেকে আবার ম্যাচে ফিরবো পুরোপুরিভাবে, সেই জন্য প্র্যাকটিস
পুনরায় আবার ফরওয়ার্ড স্ট্রাইকার লাইন আবার খেলবে?
ইনশাল্লাহ। আর দোয়া করবে সব,
ও, ওই জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছে।
আবার ব্যাক করবো।
রোজা রাখার পরেও প্র্যাকটিস করছো সত্যি?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, প্র্যাকটিস করছি, কষ্ট হচ্ছে, উপরে বলা ঠিক কষ্টের ফল দিয়ে দেবে।
ও,
সবাইকে চেষ্টা বলছি, যারা খেলার মধ্যে আছো কন্টিনিউ প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে খেলার ধরনটা আরও বাড়বে, যেটা খেলছো আরও দ্বিগুণ হবে, কমবে না, বাড়বে আরও।
জুনিয়ররা, যারা জুনিয়র,
জুনিয়রদের বলবো কন্টিনিউ প্র্যাকটিস রাখো, প্র্যাকটিস মাস্ট। যতদিন প্র্যাকটিস করবে তত এগিয়ে যাবে খেলায়, শরীর সব ভালো থাকবে, মনও ভালো থাকবে।
তার মধ্যে তুমি কিছুই দেখিয়ে দাও যে কীভাবে কীভাবে করতে হবে।
করতে বললে প্রথম যেটা বলবো, জাগলিংটা ভালোভাবে করাই ভালো। জাগলিং তুমি যত ভালো করবে তত বল কন্ট্রোলটা বাড়বে।
ও, জাগলিং বেশি বেশি করতে হবে বাচ্চাদের, জুনিয়রদের।
অবশ্যই জাগলিংটা করতে পারবে, যত জাগলিং ভালো হবে বল কন্ট্রোলটা বাড়বে।
ও।
সকালে উঠে প্র্যাকটিস করার জন্য আপনারা এই ব্যাক টার্নটা করতে পারেন, এতে করে হাঁটুর শক্তি বাড়ে এবং কাপ মাসালে অনেক পাওয়ার আসে। এটা আপনারা করতে পারেন পাঁচটা করে সেট। যারা জুনিয়র ভাই আছেন তারা এইসব এই সমস্ত ব্যাক টার্নটা করতে পারেন, এতে করে পায়ের শক্তি অনেক বেশি বাড়ে। এই এক্সারসাইজটা করতে পারেন, নি জাম্প, ভীষণ পাওয়ারফুল একটা জাম্প, যেটা শরীরের জন্য খুব উপকার, প্রত্যেকটা প্লেয়ারের করা উচিত। সাইড টার্নটা খুব ভালো, এতে করে বল কন্ট্রোল বা বডি কন্ট্রোল অত্যন্ত ভালো হবে। এটা পাঁচটা করে সেট করতে পারেন, প্রত্যেকটা জিনিসই পাঁচটা করে সেট করতে হবে। যারা জুনিয়র ভাইরা আছো বা কেউ যদি আমাদের আশেপাশের এলাকার ছেলে হও তাহলে আমাদের এই মাঠে আসতে পারো, ভীষণ ভালো একটা মাঠ, সবাই জানো। বিভিন্ন প্র্যাকটিস করার পরে জাগলিংটা খুব ইম্পর্টেন্ট। যত বেশি বল জাগলিং করতে পারবে তত বল কন্ট্রোল বাড়বে এবং পায়ের এতে ক্ষমতাও বাড়ে। ওই জন্যে প্রত্যেকটা কোচই বলে যত বেশি বল জাগলিং করতে পারবে তত বেশি ফুটবলের জন্য যে তত ভালো। সেই জন্য আমরা একটু চেষ্টা করছি জাগলিং করার। আমিও মুন্নাদা, সাথে আছে ছোট্টু, খুব ভালো একটা খেলোয়াড়, উদীয়মান ছোট্টু। জাগলিংটা খুব ভালো জিনিস, প্রত্যেকটা জুনিয়র ভাইদের বলবো তোমরা বেশি বেশি করে জাগলিং করবে, এতে করে তোমাদের আত্মবিশ্বাস বাড়বে, বলের সঙ্গে অনেক সংযোগ বাড়বে। সকালের প্র্যাকটিসটা আলাদাই মজা লাগে, আমরা খুব মজা করি যে কজন প্র্যাকটিস করতে যাই, আপনারাও আসবেন।